আমি ডাক্তার কাজী রুমানা শারমিন, ল্যাবের ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল সার্জন হিসেবে আছি। সাধারণত দাঁতের রোগ থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনার হচ্ছে যারা পান, সুপারি, তামাক, জর্দা, বিড়ি, গুল এই জাতীয় জিনিস মুখে ব্যবহার করে তাদের ক্ষেত্রে ক্যান্সারের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এইসব জিনিস ব্যবহারের কারণে মুখের যে হচ্ছে মাংসের যে আপনার অবস্থানগত পরিবর্তন হয় সেখান থেকে ক্যান্সার হতে পারে। কিন্তু অনেক সময় হচ্ছে আপনার দাঁতের কারণে ধরেন শার্প টিথ বা মুখে যদি কোনো চোখা দাঁত থাকে সেই ক্ষেত্রে হচ্ছে ক্রনিক চিক বাইট বা হচ্ছে কন্টিনিউয়াস কামড়ের জন্য সেখানে ঘা থেকে আপনার ক্যান্সার ডেভেলপ করার হার সব থেকে বেশি। এই জন্য যখন আপনার মুখে কোনো রকমের শার্প দাঁত কিংবা হচ্ছে চোখা দাঁত থাকবে অবশ্যই ডেন্টাল সার্জনকে দেখিয়ে সেটাকে হচ্ছে গ্রাইন্ড করে নেবেন বা তার জন্য কোন ধরনের হচ্ছে আপনার ট্রিটমেন্ট দরকার সেটা অবশ্যই করিয়ে নেবেন। কিন্তু মুখের ক্যান্সারের জন্য আপনার যে সব জিনিস বর্জনীয় সেটা অবশ্যই আপনাকে সবসময় বর্জন করতে হবে। যারা পান খান তাদেরকে পান আপনি খেতে পারেন, কিন্তু অবশ্যই সুপারিটাকে অ্যাভয়েড করতে হবে, কারণ পানের জন্য হচ্ছে আপনার ক্যান্সার হয় না। ক্যান্সার হওয়ার জন্য মেইন হচ্ছে দায়ী হচ্ছে সুপারি। সুপারিতে যে অ্যালকালয়েড থাকে সেটি হচ্ছে আপনার সাধারণত ক্যান্সার করে এবং তামাকের যে নিকোটিন থাকে সেগুলোই। সেজন্য আপনি পান খান কিন্তু হচ্ছে পানের সাথে সুপারি খাওয়া যাবে না এবং জর্দা, গুল, তামাক অবশ্যই বর্জনীয়।